দিদি ভাই ও বোনটি, পাশে থেকো আপনজনের, শক্তি দাও বড় মা।
জয় জয় বড় মা, জয় কালী বড় মা।
হ্যাঁ। আমাকে সবাই দেবে জানো তো, কারণ এখানকার সব মানুষ আমাকে চেনে যে এই ছেলেটা কেমন। তাই বাড়িতে বসে কি করব, যতটুকু পারি ছেলেটার পাশে দাঁড়াবো, মানুষটার পাশে দাঁড়াবো, বিশেষ করে ওই বাচ্চাগুলোর পাশে। পাশে থেকো, সঙ্গে থেকো। এই যে এই বাড়িতে যতটুকু সামর্থ্য সেই রকমভাবেই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। কেউ নিরাশ করে ফেরাবে না। বড় মায়ের আশীর্বাদ, দিদিভাইয়ের ভালোবাসা আমার মাথার উপর আছে। আজকে মানুষ বাঁচানোর জন্য লড়াইয়ে নেমেছি, মানুষটাকে সুস্থ করতে হবে। ওই যে ফুটফুটে যে বাচ্চাগুলো আছে, ওই বাচ্চাগুলোর চোখের জল মোছাতে হবে। আপনজনের এটা দায়িত্ব। এই যে সেম ঘটনা, সেম রোগ, এই যে এই মানুষটার সেম রোগ হয়েছিল, ক্যান্সার। কি করেছে জানো? এই যে এখান থেকে পাটা কেটে বাদ দিয়েছে, এখান থেকে এটা প্লাস্টিক পা।
এই পাটাও তোমার ক্যান্সার হয়েছিল। এই যে টোটন ভাই যেমন এখন বর্তমানে খসে খসে পড়ে যাচ্ছে, সেরকমভাবে খসে খসে পড়ে যাচ্ছে। এই যে গোড়ালির কাছে ঘা টোটন ভাইয়েরও শুরু হয়ে গেছে। টোটন ভাইয়ের এখানটায় শিরাটা লক আছে, এখানটায় এখানটা শিরাটা যদি অপারেশন করা যায় তাহলে পাটা কেটে বাদ দেওয়া যাবে না, এবং কি ক্যান্সারটাও বন্ধ হয়ে যাবে। কিন্তু এই অপারেশন করতে অনেক অনেক টাকার খরচা, যেটা ওই বাড়িতে কোথায় পাবে, কে দেবে? তাই এই যে ভিক্ষার থলে নিয়ে বেরিয়ে পড়েছি, যতটুকু পারি জোগাড় করে এনে ওই পরিবারটা হাতে তুলে দেবো। আসি।
ওর কি একবারে উঠতে পারে না।
তা চলো, এই যে একটু বসেছি, কম বেশি কম বেশি করে সবাই দিচ্ছে। এই যে এইভাবে কম বেশি কম বেশি করে যে যতটুকু পারে যদি দেয় তাহলে মানুষটা আজ সুস্থ হয়ে যাবে। কারণ হাতে খুব সময় কম, ঘাটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। দুদিন আগে গিয়েছিলাম, পায়ে কোনো গন্ধ পাইনি, কিন্তু আজকে <laughs> গন্ধ গ্যাস, ক্যান্সার পেশেন্টে যেটা হয়, মাংস পচা পচা গন্ধ উঠছে। তাই যাই হোক, হাল ছাড়বো না, যতক্ষণ না নিজের রক্ত শরীরে শেষ হয়েছে লড়ে যাব গরিব মানুষের জন্য। তার জন্য তো আমার দিদিভাই আছে, এই দিদিভাইয়ের হাতটা মাথার উপর থাকলেই হলো। চলো। হ্যাঁ। এই যে ঘন জঙ্গল, ভয় পেলে হবে না, ভয় পাবো না। চলো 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 চলো। এই দেখো, এইটা আমাদের পুরনো বাড়ি, এই বাড়িতেই আমার ছোটবেলা কেটেছে। আসি। হ্যাঁ হ্যাঁ। এই দেখো, এনারা খেতে বসেছে, একটু দেরি হবে তাই বসে আছি, যতটুকু দেয় নিয়ে যাব টোটন ভাইয়ের জন্য, ওই বাচ্চাগুলোর জন্য।
চলো, এই দেখো, কি নাম তোমার?
রকি।
রকি। দাও, বেঁচে থাকো। তা চলো, খুব খিদে পেয়েছে, ওই যে সামনে কলটাতে একটু জল খেয়ে পেটটা ভরিয়ে নেবো। চলো, এই যে এই পাড়াটা এই দিক দিয়ে যাব। দাও গো মা। এই দেখো, এই মা চাল দিল, বলছে বাবা 2 টাকা আছে নিয়ে যা। যাই হোক, ভালো থেকো মা। আসি গো। হ্যাঁ, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে মা। তা চলো, কিছুক্ষণের মধ্যে অন্ধকার এসে যাবে, আর ওদের বাড়িও যাওয়া আছে, তাই বাড়ি ফিরলাম। বাড়িতে টোটোটা নেবো, দিয়ে সোজা ওদের বাড়ি। অন্ধকার লাগার আগেই, অন্ধকার নেমে আসার আগেই আমাকে পৌঁছাতে হবে। খুব খুশি বাড়ি এসেছি। এটা কে দিল? ও, এই দেখো, বাড়িতে দিয়ে গেছে যে ছেলেটাকে দিও গো 10টা টাকা আর এই যে চাল। যাই হোক, এই দেখো, কি করছো?
কাজ করছি বাবা, পয়সা তো নাই যে ঘুঁটু কিনবো। দিয়ে যে দাদা নিয়েছো, দিয়েছো তুমি কাজ।
এই তো পয়সা নিয়ে এসছি মা, পয়সা নিয়ে এসছি। হ্যাঁ।
বাইরে কম বেরো, হ্যাঁ, বাইরে বেশি বেরিও না। হ্যাঁ।
বাইরে বেরিয়ে না বাবা।
ওরে বাপরে, ও পাটা খুলে দিয়েছো নাকি? ওরে ইয়ার, তো যা তা অবস্থা গো। এই দেখো, জানলে, এখানে কিছু টাকা তোমাদের দিয়েছে, এটা রাখো। হ্যাঁ, আমি ওই গ্রামে গ্রামে চেয়ে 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 বেরিয়ে এই টাকাটুকু পেয়েছি। হ্যাঁ, আর এখানে আছে তোমার চাল, তারপরে আলু, পেঁয়াজ, অনেকে কলা দিয়েছে, কচু দিয়েছে। এগুলোকে যাই হোক একটু ডাল আলু সেদ্ধ করেও খেতে পারবে তোমরা, জানলে? বুঝতে পেরেছো? কি রান্না করেছিলে আজকে তোমরা?
টমেটো আলু তরকারি আর ভাত।
টমেটো? কান্দিস না, কান্দিস না।
কাঁদছো কেন বলো? ও দিদি ভাইদেরকে বলো। আবার কান্দে।
আমি বলছি, কি রান্না করেছিলে? বলছে টমেটো আলু ভাত। যে টমেটো গোটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে এখানে কতগুলো টমেটো আছে, সেই টমেটো হয়তো সেদ্ধ করেছে, আলু দিয়ে দিয়ে খেয়েছে। তো যাই হোক, কাঁদিস না, এই দেখ, কাঁদিস না, পয়সাগুলো রাখ। আর এইদিকে দেখ, এইদিকে দেখ, এইদিকে তাকা, চুপ কর, এইদিকে তাকা, দেখ তোর কত মা দেখছে, কত দিদি ভাই দেখছে, দেখ তোকে, বুঝতে পেরেছিস? তোর বাবা ঠিক সুস্থ হয়ে যাবে, জানলি? কি দিদি ভাই, একটু আশীর্বাদ করো গো, যেন ওর বাবাটা সুস্থ হয়ে যায়। আর বলার কিছু নেই। তো যাই হোক, এই যে এইটা আমারই স্ক্যানার দিলাম, এখানে তোমরা যেটুকু পারো সাহায্য পাঠিয়ে দিতে পারো। আর এখানে সাহায্য পাঠালে একদম এখানে এসে পড়বে, এই যে এই আঁচলে এসে পড়বে, এই ছেলেটার, এই বাচ্চাটার আঁচলে এসে পড়বে। কেন পড়বে? এর বাবাটা যেন সুস্থ হয়ে যায়। তো যাই হোক, <laughs> বড় মা গো, হ্যাঁ, আমার দিদি ভাই, বোনটি, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিও। সবাই মিলে হাত পাতো, পাত হাত, একটু ভিক্ষা দিও এই বাড়িটাকে। আর না নিলে এই ছেলেটা, এই মানুষটা বাঁচবে না, তোমরা যদি আজকে সহযোগিতা না করো। তো চলো, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, আর এ বাবার বাঁচানো, এ বাবাকে সুস্থ করার, এর বাবাকে।